সেদিন আমার শুধু সঙ্গে নাম যাবে,
হরিব।
হা হা হা,
আমার শুধু প্রাণ যাবে।
আমার নাম যাবে
ভেবে দেখো, যেদিন আমার দেহ গগনের বেলা ডুবে যাবে,
আমার সেদিন প্রাণ,
সেদিন আমার এই ধন ঐশ্বর্য, আমার সম্পদ, আমার বাড়ি গাড়ি কোনো কিছু সঙ্গে যাবে না।
এই দেহ হতে প্রাণ যাবে।
সেদিন আমার এই প্রাণ যাবে,
আহ,
সাথে হরি নাম যাবে।
সেদিন সেদিন নাম যাবে
জীবা, আহ, প্রেম বেশ ভালো।
প্রাণ যাবে।
যেদিন আমাদের জীবন বেলা,
তাই গৌর হরি।
যেদিন আমাদের দেহ গগনের বেলা
আরে
চিরতরে ডুবে যা যাবে,
আহা,
সেদিন দেখো শুধু নাম যাবে, হরি নাম যাবে আর প্রাণ যাবে রে।
যেদিন আমার জীবন বেলা
আরে
যেদিন আমার দেহ বেলা ডুবে যাবে, সেই দিন
হরি বল।
এ মধুর নাম যাবে আমারে প্রাণ যাবে।
ওমা, ভেবে দেখো না, আমার যাবার বেলা যদি শুধু শুধু হরিনাম যায়, তাহলে এই মানব কুলে এসে আমি কি একবার নাম করতে পেরেছি?
আরে
মহাজন ভজনের ঘরে বসে কাঁদছে আর বলছে, এমন মধুর হরি,
আহ,
এমন মধুর নাম আমি একদিন করিলাম নাহি। যে নাম আমার সঙ্গে যাবে সে মধুর হরি নাম আমি একদিন গাইলাম।
এমন মধুর না কৃষ্ণ নাম আমি গো
হরি বল।
এ বদনে করিলাম না, করিলাম না রে।
এমন মধুর হরি নাম,
আরে
এই নাম আমি একদিন এ বদনে করিলাম না রে।
এমন মধুর হরির নাম আমি
আহা,
নাম আমি
আহা,
বদনে করিলাম না রে।
আমার আমার সাধের মানব জনম হেলা,
হরি বল হরি বল।
নিতাই গৌর হরিবা।
হেলায় হেলা আরে ও গো বয়ে গেল। এ বদনে মধুর না হরি নাম আমি ওগো ওগো করিলাম না রে
আমার হেলায় হেলায় দিন
আরে
হেলায় হেলায় দিন আমার দেখো, মানব জনম পেয়ে অবহেলায় হেলায় এমন দিন আমার এই দিন বয়ে
আরে
গেল। এমন মধুর হরিনাম বদনে আমি আমি করিলাম।
আমি করিলাম আমি করিলাম না রে
ভেবে দেখো মা, আমি এই যে সংসারের পিছনে ছুটছি,
দয়া হে মধুর বদনে আমি হরি না।
এই যে অসার সংসার অনিত্য ধনের পিছনে ছুটছি, আমার কি কোনো কিছু সঙ্গে যাবে বলো? কোনোদিন আমি আমার এই ধনের পিছনে জনের পিছনে ছোটা বন্ধ করে আমি যদি একদিন হরিনাম করতাম, তবে না হরির কৃপা হতো। অথচ আমি সেই হরিনাম করছি না। কলিযুগের একমাত্র অবলম্বন ভক্তির পথ, সেই ভক্তির পথ, সেই হরিনাম আমার আজও করা হলো। হেলায় হেলায় মানব জন্মের দিনগুলো বয়ে গেল। এবার চিন্তা করে দেখুন, বয়ে যেতে যেতে যেদিন জীবন বেলাটা ডুবে যাবে, সেদিন যাবার কালে আর কিছু সঙ্গে যাবে না। বলুন তো মা, আমি যে ধনের পিছনে ছুটেছি, বাড়ি করেছি, গাড়ি করেছি, ব্যাংক ব্যালেন্স করেছি, কোনো কিছু সঙ্গে যাবে? যখন আমার দেহ থেকে প্রাণটা চলে যায়, এত কিছু সারা জীবন আমি, সারাটা জনম আমি অক্লান্ত পরিশ্রম করেছি, আর সঙ্গে যাবার বেলা দেখুন হৃদয়ের ভাষা থেকে কি লিখেছে, সঙ্গে দেবে শুধু এক মুঠো তিল,
আহ আরে
গোটা কয়েক
আরে
করি তো চোখে তো লসির পাতা, সঙ্গে মাটির হাঁড়ি,
সঙ্গে দিবে
আমাদের সঙ্গে শুধু এক মুঠো তিল,
এক মুঠো
গোটা কয়ে করি,
গোটা কয়ে
আর দু চোখে তুলসীর পাতা
করি
আরে
দু চোখে তু লসি পাতা আর সঙ্গে মাটির হাড়ি।
পরনে দামি কাপড়, তোমার নিবে সেদিন কে রে?
পরনের
আরে
তোমার দামি কাপড় নেবে সেদিন
যাবে যেদিন শ্মশান ঘাটে,
আহ
আরে
বাসে দোলায় চড়ে,
ও তুই যাবি যেদিন শ্মশান ঘাটে, ওই বাঁশির দোলায় চোরে।
যেদিন আমরা এ জগৎ ছেড়ে চলে যাব সেদিন হরিনাম ছাড়া আর যাবে না। তাই গৌরাঙ্গ মহাপ্রভু আমার আমার মান অভিমান শূন্য হয়ে আত্ম অহংকার ভুলে গিয়ে, ভগবানত্ব ভুলে গিয়ে, ভগবানের অবস্থানটাকে পরিত্যাগ করে আমাদের মতো সাধারণ জীবের দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছেন। ওগো ওগো তোমরা একবার শুধু হরি বল বলো, একবার হরিনাম করো। হরিনাম ছাড়া জীবের আর কোনো গতি নেই, না যজ্ঞ, না তপস্যা, না সাধনা, শুধু একবার হাতে করো গৃহকাজ, মুখে বলো হরি,
মুখে
অনায়াসে দিবে তুমি ভব ভবনদী পারি।
ভবন এই ভবন পারি।
তাই বলেছে ওগো সংসার করো, কর্ম করো, কিন্তু বদনে হরি বলো। তাই আমার সুরধ্বনি গঙ্গার তীরে প্রভু আজকে দুটি বাহু উত্তোলন করে,
হে দয়া
আজকে দুটি বাহু উত্তোলন করে সমগ্র বিশ্ব জগৎ জীবের চরণ ধরে চেয়েছে সেদে আজকে হরিনামের আহ্বান করেছে। আর দেখো আনন্দে বিভোর সহচরগণ মিলে আনন্দে বিভোর সুরধ্বনি গঙ্গার তীরে প্রভু আনন্দ কেন করছে, কিভাবে করছে আনন্দ? সহচরগণ মিলে। দেখুন আজকের এলাকা, আজকের এই মন্দির প্রাঙ্গণ, আজকের এই শ্রীধাম নবদ্বীপ ধাম, সে তো আনন্দে মুখরিত কেন? আপনাদের মতো ভক্তের আগমনে, আপনাদের সঙ্গ পাবে বলে একটি বছরের সাধনা তপস্যা আজ পূর্ণতা পাচ্ছে, আজকে সফল হচ্ছে। এই আনন্দে ভক্ত ভগবানের মিলন বাজারে আমরা যেমন সবাই আজকে আনন্দিত, আমরা দূর থেকে এসেছি আমরাও আনন্দিত, আপনারা এলাকার বাসীরা যারা সবাই অনুরাগ নিয়ে অপেক্ষা করছিলেন তারাও তো আনন্দিত। ঠিক এমনি করে আমার গৌর গৌরহরি আমার সমগ্র অনুরাগী ভক্তদের মাঝখানে আজ দেখো সুরধ্বনি গঙ্গার তীরে যেন আনন্দ করছে। কেন আনন্দ করছে, কিসের আনন্দ? বাবু বলছে দেখো সুরধ্বনি গঙ্গার তীরে আমার গৌরহরি আজ খেলায় বিনোদ খেলা। বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ, সেই সর্বকারণের কারণম শ্রীহরি।
যুগে যুগে অবতীর্ণ হয়েছেন যুগধর্ম পালন করে জীবের মঙ্গল করতে, কল্যাণ বয়ে আনতে, জীবকে আলোর পথে চলাতে। সেই ভগবান আমার সত্য ত্রেতা দ্বাপর যেমন যুগে যুগে এসেছেন, ঠিক তেমনি করে বর্তমান এই কলিযুগে অবতীর্ণ হলেন। তবে কলিযুগে অবতীর্ণ হলেন কেমন করে? না ভগবান হয়ে নয়, ভক্তভাব অঙ্গীকার করে। আর কেন এই ভক্তভাব অঙ্গীকার করলেন? কারণ যুগে যুগে তো ভগবান হয়ে গেছেন, তিন যুগে ভগবান। তো এই চতুর্থতম যুগে কেন ভগবান ভক্তভাব অঙ্গীকার করলেন? এত কথা হলে কি হয়? তো কলিযুগে ভগবান কেন ভক্তভাব অঙ্গীকার করলেন? এর একমাত্র কারণই হচ্ছে আমরা কলির জীব বড্ড মূর্খ। আমরা কলির জীব, আমরা বড্ড মূর্খ। কেন মূর্খ বলবো মা? মা বলুন না, যদি আপনাকে বলা হয় যে এই মা আপনি তো বড্ড মূর্খ, তাহলে আপনার কষ্ট লাগবে না? এখন মহাজন নিজেকে ধিক্ষার দিয়ে বলছে যে আমরা নিজেকে জড়িয়েছেন, কিন্তু আপনাদেরকে কথা বলেন যে আপনারা বড় মূর্খ, এমন না, আমরা মানে আমরা সবাই কেন মূর্খ?
আহা,
যে আমরা নিজের ভালো বুঝি না। এই দেখুন না, যদি বলি আজকের কথা, তাহলে এই যে কেন কথা বলছেন মায়েরা, থামুন না। এই যে ভেবে দেখুন যে আমাদের নিজের ভালো কিসে হবে, আমরা আমাদের মঙ্গল হবে কিসে, আমরা ভালো থাকবো কিসে, এটাই তো আমরা জানতে পারলাম না। তাহলে মনুষ্য কুলে এসে আমাদের কি লাভ হলো? পশু প্রাণীরা তারা না হয় বুঝতে পারে না, কারণ বিচার বুদ্ধি সবকিছুকে নিয়ন্ত্রণ করবার মতো যে আমাদের এই যে দশটি ইন্দ্রিয়র মধ্যে একটি শ্রেষ্ঠ ইন্দ্রিয়, এগারোটি ইন্দ্রিয়, দশটি ইন্দ্রিয়ের রাজা হচ্ছে সেই মনটা। এই মনটা কিন্তু তাদেরকে এত পুরো শক্তি, পরিপূর্ণ শক্তি দিয়ে পাঠায়নি। তাই তো বলল মানব দুর্লভ জনম সর্বজনমের সার,
সর্বজনমের
দেবতার বাঞ্ছা করে এমন মানব হইবা।
মানব মানব হইবা।
দেবতারাও বাঞ্ছা করে এমন মানব কুলে আসবার, এমন মানব জন্ম পাইবার, কিন্তু সেই মানব জন্ম পেয়ে আমরা আমাদের ভালো না চেয়ে আমরা পরের ভালোর জন্য ছুটছি।
হরিবা।
যদি বলেন পরের ভালো কেন? আমরা তো কেউ কারো নিজের সম্পদ, নিজের ব্যাংক ব্যালেন্স, নিজের টাকা পয়সা অন্যের ঘাড়ে তুলে দেই না, অন্যের হাতে তুলে দেই না, অন্যের নামে লিখিত করি না, আমাদের জন্য রাখি। ভক্তির জগৎ থেকে বলা হলো না গো, আমরা আমাদের জন্য রাখি বটে, সেটা হচ্ছে অনিত্য ধন। আমাদের মঙ্গলের জন্য আমরা সঞ্চয় করি যেটা, সেটা হচ্ছে অনিত্য, অসার। কিন্তু নিত্য ধনের সন্ধান আমরা করলাম না। কারণ আমি যা কিছু সঞ্চয় করছি, যা কিছু পাচ্ছি, তা আমার এখানেই সব বিলীন হয়ে যাবে। যা আছে আমার, আমার চিরস্থায়ী নয়, চিরদিন থাকবে না। আজ আছে যা, কাল অন্য কারো ছিল, আজ আমার যা আছে পরশু অন্য কারো হয়ে যাবে। তাহলে আমার জন্য আমি কি করলাম? তাই ভক্তির জগৎ থেকে বলা হলো, আমরা যদি আমার জন্য ভাবতে চাই, সন্ধান করতে চাই, তাহলে আমাদের এই কলিযুগে একমাত্র অবলম্বন হলো অবলম্বন হলো হরির নাম।
হা নিতাই গৌর হরিবা।
তাই তো কলিযুগে বলল কি, হরে নাম হরে নাম হরে নাম ঐব কেবলম, কল নাস্তেব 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 গতিরন্যথা।
কেবল গতির
হরির নাম ছাড়া এই কলিযুগে আর কোনো গতি নেই। তাই সুরধ্বনির তীরে আজ গৌর হরি আমার, আমাদের মতো মূর্খ, আমার মতো কামন্ধ জ্ঞানন্ধ মূর্খ জীব যারা নিজের ভালো বোঝে না, ব্যাংক ব্যালেন্স করছি বাবা, অর্থ সম্পদ বাড়াচ্ছি তো নিজের জন্য ভেবে, কিন্তু ভেবে দেখুন না, এই অর্থ সম্পদ, বাড়ি গাড়ি টাকা পয়সা আমি আমার ভালো থাকবো বলে আমি একটা ভালো বাড়ি বানাচ্ছি, আরাম আয়েশ করে থাকবো বলে, আমি ব্যাংকে টাকা ফিক্সড করে রেখেছি, এটা আমার ভবিষ্যতে আমি ভালো খাবো ভালো পরবো বলে। কিন্তু দেখুন না, এটা আমার ভালোর জন্য তো, কিন্তু হিসাবের খাতায় মিলিয়ে দেখুন মা, যে এই জগতে আমি যতদিন আছি, এই যে ছুটছি আমার ধনের পিছনে, আমার জনের পিছনে, কিন্তু আমার দেহ থেকে যেদিন আমার এই জীবন বেলাটা ডুবে যাবে, আমার যেদিন উত্তর গোষ্ঠের সময় হবে, এই যে উত্তর গোষ্ঠ লীলা তো এটা, তাই না? উত্তর গোষ্ঠ মানে ফিরা গোষ্ঠ। এবার ভেবে দেখুন, এই ফিরা গোষ্ঠের যেদিন আমার সময় হবে, সেদিন আমার সঙ্গে এই অনন্ত অসীম এই ব্রহ্মাণ্ডে, এই বিশ্বে আমি যতই অনন্ত অসীম সম্পদের অধিকারী হই না কেন, আমার সঙ্গে কি কিছু যাবে?
কোনো কিছু সঙ্গ যাবে না। যেদিন আমার এই দেহটা থেকে আমার জীবন বেলায় অবসান হবে,
আরে।
যেদিন আমার উত্তর গোষ্ঠের সময় হবে, সেদিন হিসাবের খাতা মিলিয়ে দেখো, যতই নিজের ভালোর জন্য ছুটি না কেন, সেই ভালো আমার জন্য হবে না, পরের জন্য হবে।